নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ সয়াবিনের তরকারি। ভাজা মশলা দিয়ে আমি তরকারিটা করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি দুশো গ্রাম সয়াবিন নিয়েছি, সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এবারে আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দু চামচ জিরে। এটা আমি ভালো করে একটু ভেজে নেব, ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ভাজা মশলা দিয়ে তরকারি করলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। দেখুন, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়েছিলাম, ওই ক্লিপটা তোলা হয়নি। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম।
এবার কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে তারপর আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন, পছন্দ না হলে দেবেন না। তারপরে আমি আবারও ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রেখেছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো Soybean ভাজা, দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম গরম জল, প্রয়োজন মতো জল দেব। দারুণ হয়েছিল কিন্তু খেতে। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে ঝোলটা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।